ও মা শোনো, আমি পরের সপ্তাহে থাকবো না 3 দিন।
কেন?
আমি ঘুরতে যাচ্ছি।
কোথায়?
pelling.
কি?
pelling.
কেন?
এই ঘুরতে যেতে পারবো না আমি।
বাবা, বছরে কবার ঘুরতে হয় বাবা? এগুলি আমি তো মা বুঝতে পারছি না বাবা, কেন এরকম করছিস বাবা?
তোকে আমি ঘুরতে যেতে পারবো না।
যাবি না কেন? 100 বার যাবি, এইরকম বছরে কবার?
3-4 বার।
না বলেছি, একদম না, একদম এখন আর ঘোরা ফোরা কিছু করো না, বারবার বলে দিচ্ছি বাবাই। এখন এসব একদম বাদ দেবে, এখন নিজে প্রতিষ্ঠিত কর।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি যাবো পরের সপ্তাহে।
না তো বলেছি, না বলেছি, তুই না বললে আমি শুনবো না।
আমি তো হ্যাঁ বললাম, আমি যাবো।
এইভাবে টাকা শুধু নষ্ট করছিস তুই, নিজের ভবিষ্যৎ চিন্তা করছিস না।